হ্যালো বন্ধুরা, আমি দেখো আজকে একটা জিনিস বের করতে গেছিলাম আলমারিতে। দেখো একটা কাঁচের গ্লাস বের করলাম। আর দাও এটা দাও, এটা অনেক দিন দিয়ে ধরে খুঁজছিলাম যে কোথায় রাখলাম কোথায় রাখলাম নারকেল ফারকেল করার জন্য। তা আজকে একে পেলাম, ওর ভিতরেই ছিল আলমারিতে। এবারে আমি একটা জিনিস বের করতে গিয়ে মানে আমার রাত্রি এখন ঘুম পুরো উড়ে গেছে। ওর ভিতরে দেখছি মাকড়সার ঝুল ঝুলছে। তারপরে আমি কিন্তু অনেক কিছু দিয়ে ঢেকে রাখি, এই যে লুঙ্গি, তারপরে একটা ধুতি আছে, ধুতি এটা ওটা দিয়ে ঢেকে রাখি। তারপরেও এতটা নোংরা পড়েছে কি বলবো, যার জন্য আমি এখন রাত্রি পরিষ্কার করতে গেছি। এখন মুছলাম, মুছে মানে কি বলবো, ওকে মুছে এখন আবার ওকে ভালোভাবে গুছিয়ে সবগুলো ঝাড়ে ঝুড়ে এখন মুছে মুছে আবার ঢোকাবো। এটা হলো একটা চাদর, বিশাল বড় চাদর, আর মানে কাচতে গেলে খুবই কষ্ট, ওই জন্য আমি এখন বের করি না। ওয়াশিং মেশিন কিনবে কবে ভগবান দিন দিলে, তখন আমি ওকে বের করব। তা ততদিন নষ্ট হয়ে যায় কি তা জানি না। আর এর ভিতরে কাঁথা আছে, মানে বাপের বাড়ির কাঁথা, আর এখানে অনেক কিছু আছে। এর ভিতরে আমার দেখো কত কি রয়েছে। এখানে ফুল দেওয়া এইসব এ ফে, আর এইসব পর্দা ফর্দা বিয়ের সেই এ ফে। আর এখানে কি আছে, এখানে দুখানা বেনারসি আছে, এই একটা এই একটা, আরও ওর ভিতরে উপরে কোথায় চালা আছে ওখানেই আছে। আমি এখন রাত্রে এগুলো আগে গুছিয়ে নিই। আর এখানে দেখো বিয়ের সেই এটা ওটা, এখানে বাটির সেট এর সেট মানে অনেক কিছু আছে, ওগুলো সব গুছাবো, তারপরে তোমাদেরকে দেখাবো। তা কি আর বলবো, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, ওগুলো সব মুছতে মুছে আসলাম। এখন আমি পুরো হাঁপিয়ে গেছি এত রাত্রি। এখন আমি গায়ে ধুলো বালি হয়ে গেছে পুরো, পরিষ্কার না করে এমন হয়ে গেছে, ধুলো ভরে গেছে। আর প্রায় সময় আমি কিন্তু পরিষ্কার রাখি, তারপরে কোথা দিয়ে ধুলো আসে আমাদের এই ঘরে, এতটা ধুলো পড়ে কি বলবো। তো এটা কি আছে দেখি, এটা দেখো কি একটা, আমার এই শাঁখাটা আমার বরের সঙ্গে রাগ করে আমি কিন্তু ভেঙে দিয়েছিলাম। শাঁখাটা কিন্তু আমি নিজে দেখে কিনেছিলাম বর্ধমান থেকে, দাদাদের সাথে গিয়ে। দেখো বিয়ের শাঁখাটা এত সুন্দর, এই শাঁখাটা যখন আমার হাতে ছিল সবাই বলছিল, মানে একদিন আগে আমার বিয়ের একদিন আগে শাঁখাটা পরিয়েছিল। তা আমি এই শাঁখাটা নড়া দিয়ে ভেঙেছিলাম বরের সাথে ঝগড়া করে। মানে আমাদের তখন প্রচণ্ড ঝগড়া হতো, প্রচণ্ড ঝগড়া হতো, প্রচণ্ড ঝগড়া হতো, যার জন্য এই যে এই শাঁখাটা আমি পুরো নোড়া দিয়ে ভেঙে, ভাঙছে না, তারপরেও আমি নোড়া দিয়ে ভেঙেছিলাম। দিয়ে খুব আফসোস হয়ে গেছিলো। পরে যা কেঁদেছিলাম যে আমার এত ভালো শাঁখাটা আমি ভেঙে দিলাম। তা শাঁখাটা দেখো আমি এখনও গুছিয়ে রেখেছি এর ভিতরে।
এর ভিতরে এখনই আমি পর্যন্ত গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এত ভালো শাঁখাটা, সত্যি বলতে বিশ্বাস হয় না, বিশ্বাস হবে না, আমার হাতে এত সুন্দর দেখতে লাগছিল, কি বলবো। আর আমি এর জন্য প্রচণ্ড কেঁদেও ছিলাম, শাঁখাটা ভেঙে পরে আফসোস করেছিলাম। শাঁখাটার দাম নিয়েছিল প্রায় 1000 টাকা, তা আমার কাছ দিয়ে একটু কমেছিল, বলছে তুমি আজকে অনেক লোক পড়ছে আর তুমি একটু শাঁখা ফাঁকা এগুলো দাম করতে নেই। তা যা দাম চেয়েছিল সেই দামে আমার দাদা বললো ঠিক আছে সেই দামেই কেনা হোক। তাই এই শাঁখাটা কেনা হয়েছিল। আর আমি নড়া দিয়ে ভাঙার পরে আমি প্রচণ্ড কেঁদেছিলাম, আর আমার বরের সঙ্গে প্রচণ্ড রাগ হয়েছিল, যার জন্য আমি শাঁখাটা ভেঙে দিয়েছিলাম, মানে নড়া দিয়ে ভেঙেছিলাম। আর এই হলো এর ইতিহাস, কিন্তু আমি এটা গুছিয়ে রেখেছি। আর এর ভিতরে দেখো আমার বিয়ে সে বেনারসিটা আছে, এত ভারী কি বলবো। এই যে বেনারসিটা দেখো কতটা ভারী কি বলবো। এই শাড়িটা পরে আমার মানে এখানে এসে পরেছিলাম, আর এটাও বাপের বাড়ি ওখানে গিয়ে পরেছিলাম। আরও দুটো চারটে আছে, মানে ওর উপরে একটা ইয়ে আছে, লকার আছে, ওখানে আছে। যাই হোক, আজকে এই ভিডিও। আর এর ভিতরে ওই কী সব আছে, তয়লে ময়লে হেন তেন পরে দেখছি কি রাখা আছে, সব গুছাতে হবে ভালোভাবে। আর আমি পুরো হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি। আর এই কাঁচের গ্লাসটা বের করেছি, একটা জগ বের করেছি, কারণ আমি বলছি মরে গেলে সব ফুরিয়ে যাবে। আর ওর ওপরে ওই যে ওখানে লকার করা আছে, ওর ওপরে কিন্তু অনেক কিছু আছে, কাঁচের থালা ফালা। আমি বলি কবে আর বের করব, কিন্তু এখন ঘর নেই দেখে বের করতে চাই না। এতটা মানে একটা ঘর আমার প্রচণ্ড কষ্ট হয় নড়াচড়া করা, যার জন্য আমি এখন বের করি না কিছু। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমি এখন গুছিয়ে গেছি নিই, তারপরে আবার ওগুলো ভালো করে মুছে মুছে ঢুকাবো। এতটা মাকড়সার ঝুল ওর ভিতরে কি বলবো রে, আলমারির ভিতরে যদি ওরকম থাকে তাহলে মানুষ কোথায় রেখে জিনিসপত্র শান্তি পাবে। বাই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো। Bye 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 bye.